সুপ্রিয় দর্শকবৃন্দ এবং আমার প্রিয় ভাইস্তা ভাস্তিরা, প্রথমেই আমি শুভেচ্ছা জানাতে চাই বাংলাদেশের একটা অন্যতম কনটেন্ট ক্রিয়েটর kafi ভাইকে। অনেকদিন kafi ভাইকে মিস করি, কারণ kafi ভাইয়ের সেই যৌক্তিক দরবারের যে যুক্তিসঙ্গত কথার যে আলোচনা, সে আলোচনা কিন্তু এখন অনেকদিন হলো মিসিং। আমি জানি না কেন সেই kafi ভাই আর যৌক্তিক দরবারে যান না, বা তিনি তার, তবে অনেকদিন পর একটা ভিডিও দেখলাম, ভালো লাগলো। জুলাই সনদ কেন এই দেশ সরকার বাস্তবায়ন করতেছে না, না করলে গদি ছেড়ে দেওয়ার তিনি আহ্বান জানাচ্ছেন। পাশাপাশি তিনি আগে যেরকম কাজ করতেন, সামাজিক জীবনে অসঙ্গতি, রাজনৈতিক যে অসঙ্গতি, সামাজিক যে সমালোচনাগুলো হয়, সে সমালোচনার তিনি বিভিন্ন ফুটেজ বানাতেন। তিনি জুলাই যোদ্ধা ছিলেন, একজন অগ্রগণ্য যোদ্ধা ছিলেন, এবং সেই জুলাই যুদ্ধ করতে গিয়ে তার পরবর্তী তার বাড়িতে আগুন লেগেছে, তার জন্য আমরা তার প্রতি সমব্যথী হয়েছিলাম। তো ইদানিং তবে ভাই অনেক ব্যস্ত হয়ে পড়েছেন হয়তো তার অভিনয় টভিনয় নিয়ে, এবং তার চেহারা আরও আগের থেকে সুন্দর হয়েছে, বেশ ভালো হয়েছে, যার কারণে হয়তো তিনি আসতে পারছেন না ব্যস্ততার কারণে। তিনি ভালো করছেন। তো আমরা তার অনুকরণে, তার অনুসরণ করতে চাই। কিছু কিছু বিষয় তিনি যেগুলো বলতেন, ইদানিং তার যে ব্যস্ততার কারণে তিনি হয়তো বলতে পারছেন না, সেই কথাগুলো আমরা একটু ধরিয়ে দিতে চাই। রিয়েল, তার একটা ডায়লগ ছিল কিন্তু রিয়েল অথেন্টিক, যৌক্তিক দরবারে এসে রিয়েল অথেন্টিক, কারো পা চাটতে বসি নাই, কারো পা চাটবো না, রিয়েল অথেন্টিক যৌক্তিক সঙ্গত কথা তিনি বলতেন। সেই যৌক্তিক কথা বলতে গিয়েই তিনি বিভিন্ন সমালোচনা করতেন। তারই আদলে আমি আজকে একটু সমালোচনা করতে চাই। সেটা হচ্ছে যে আজকে দেখেন দেশটা কোথায় যাচ্ছে। টিভি খুললেই চাঁদা সংক্রান্ত যে নিউজ, সে নিউজে কিন্তু ভরে গেছে। আমাদের অস্ট্রেলিয়া প্রবাসী, তার জন্মদেশ এটা, তিনি বাংলাদেশ বলেন কিনা আমি জানি না, তিনি জন্মদেশ বলেন। আমাদের একজন কনটেন্ট ক্রিয়েটর ছিলেন, কনটেন্ট ক্রিয়েটর আছেন, তিনি হচ্ছেন হলো কি নামটা বলে আসলে, উনি কিন্তু জুলাইয়ের বিরুদ্ধে বেশ সোচ্চার, জুলাই আন্দোলনে সে বেশ সোচ্চার ছিলেন। বনি আমিন, তিনি ট্রাভেলার এবং ব্লগার, তার প্রচুর ফ্যান ফলোয়ার রয়েছে। তিনিও কিন্তু এই জুলাই যে যারা যোদ্ধা, কিছু কিছু যোদ্ধা, তাদের নামে কিন্তু তিনি চাঁদাবাজের অভিযোগ তুলেছেন। কেন তুলছেন, কেন তুলছেন, কোন যুক্তিতে আমি জানি না। এরই মধ্যে দেখলাম আমরা আরেকজন সমন্বয়ক সহ বেশ কয়েকজন সমন্বয়ক, আমাদের রাজশাহীর দুজন আছিলেন, তারা গিয়ে চাঁদাবাজি করতে গিয়ে ঢাকায় পুলিশের হাতে ধরা করেছেন। তো এই বিষয়গুলো যদিও বিচার্য, আমি অবশ্য kafi ভাইয়ের আদলে, আমার এখানে কয়েল লাগবে না, তো কয়েলের আদলে আমি একটা স্ট্যান্ড রেখেছি। যদিও kafi ভাইয়ের সার্বক্ষণিক সঙ্গী ছিলেন দুটো কুকুর বা একটা কুকুর, সেই যৌক্তিক দরবারে সেগুলো আমার কাছে নেই। তো যাই হোক, আমি কাফি ভাইয়ের আদলে কিছু বলার যৌক্তিক দরবারে বলার চেষ্টা করছি। রিয়েল অথেন্টিক, কারো পা চাটতে আসে নাই, কারো পা চাটবো না, এই যুক্তির আলোকে আলোচনা চালিয়ে যেতে হবে। তো যাই হোক, এই যে কেন এই চাঁদাবাজি উত্থান হলো এবং দেশে যে শূন্যস্থান পূরণ হয়ে গেছে রাতারাতি, হ্যাঁ, আগে ইনারা ছিলেন না যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে বর্তমানে, একটা দলের ছিলেন, যা বলা হচ্ছিল যে বিএনপি এই বিগত ফ্যাসিস্ট সরকার শূন্যস্থান পূরণ করেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দিন দিন সবার নাম আসছে এবং সবাই জড়িয়ে যাচ্ছে। কেন হচ্ছে, কি সমাধান হচ্ছে? যৌক্তিক দরবারে কাফি ভাই যদি আবার সেই যৌক্তিক দরবারে আসতেন এবং তার জোরালো কণ্ঠে এই আওয়াজ তুলতেন তালি মেরে মেরে, তাহলে আমি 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 আশা করি যে খুব ভালো হতো। তার মতো করে আমি এসব বলতে পারি না। যেমন একটা ডিবিসিতে একটা নিউজ হয়েছে, স্টিকার কমেন্ট, যেমন একটু আপনারা শেয়ার করতে, এই যে দেখলেন ডক্টর ইউনূস বলেছেন, ডিবিসি নিউজ করেছে, ডক্টর ইউনূস বলেছেন যে এমন একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলতে চাই যেখানে সবাই শান্তি, স্বাধীনতা ও মর্যাদার সঙ্গে বসবাস করতে পারবেন। এইখানে দেখেন 20K like পড়েছে, তো তার মধ্যে 20K লাইকের 20K reaction পড়েছে, তার মধ্যে 14K হাসি, হা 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 হা। এ দেখেন আপনার দেখা যাচ্ছে কিনা দেখেন, এ দেখেন 14K দেখা যাচ্ছে হয়তো, এখানে 14K হাসির রিয়াকশন পড়েছে, লাইক পড়েছে 4400কে, 4.4K, এবং লাভ রিয়াক্ট পড়েছে 1K, এবং রাগের রিয়াক্ট পড়েছে 120 জন। তাহলে এই সামান্য কয়টা দিনের ব্যবধানে, ইউনূস সাহেব ক্ষমতা নেওয়ার এই কয়দিনের ব্যবধানে এতটা মানুষের খেলো হয়ে গেলেন তিনি। তিনি শান্তিতে নোবেল পাওয়া একজন মানুষ, তিনি তার দেশে কেন শান্তি প্রতিষ্ঠা করতে পারছেন না? মানুষের শত মানুষের চাওয়া, এই যে কণ্ঠস্বর, রিয়েল অথেন্টিক বাস্তবায়নের যে কথা, সে কথাটা কেন কাফি ভাই সহ আরও যারা আমরা ছিলাম সেই সময় অগ্রগামী, কেন বলতে পারছি না, কেন বলছি না? সত্য কথাটাকে বলতে হবে, রিয়েল অথেন্টিক বাস্তবতাটাকে বলতে হবে। কেন মানুষের মনের মধ্যে এই ধরনের চেতনা দ্রুত, এই যে বা জুলাইয়ের যে আন্দোলন করলো, মেধা না কোঠা, সেই কোঠা মেধা কোঠায় হারিয়ে গেল, কি একটা অবস্থা! যেখানে যে সন্ত্রাস, যে চাঁদাবাজ, যেগুলো শূন্যস্থান ছিল, সেই শূন্যস্থান কিভাবে রাতারাতি ভরাট হয়ে যাচ্ছে। এই নিয়ে আমরা কেন কথা বলছি না? সাধারণ মানুষের কেন আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না? এই নিয়ে কিন্তু আমাদের সবাইকে কথা বলার প্রয়োজন, কথা বলতে হবে, আবার কণ্ঠস্বর জাগিয়ে তুলতে হবে। আমি কিন্তু বাবা এত ভালো মতো বলতে পারি না, রিয়েল অথেন্টিক বাস্তব কথা বলতে পারি না। হ্যাঁ, এই রিয়েল অথেন্টিক বাস্তব কথাটা কিন্তু কাফি ভাই সহ আরও যারা বলতেন তাদের সবাইকে এগিয়ে আসতে হবে। হ্যাঁ, রিয়েল অথেন্টিক বাস্তব কথা আমি বাবু জানি না, আমি এখনো চান্স টান্স পাইনি তো বিভিন্ন নাটক টাটকে, চেহারা ভালো না, যদি পাইতাম তাহলে তো আমিও ব্যস্ততা হয়ে যেত, আমিও ওই কয়েল লাগাই নিয়ে মনে করো তোমার মতো একটু কইতে পারতাম না। হ্যাঁ, এমনি ধরো যে এই যে রংপুরে আমার জামাতের আমির সাহেব বলেছেন, আমি তাকে খুব তার কথাটা আশ্বস্ত হয়েছিলাম যে ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে তিনি চান। তাহলে এই যে রংপুরে যে হিন্দু জনগোষ্ঠীর উপরে একটা মোবাইলে ফেসবুকে পোস্ট দিয়ে যে মাইক দিয়ে জমায়েত করে যে ঘর বাড়ি ভেঙে ভেঙে ফেলানো হলো, লুটপাট করা হলো, এখানে একটা বিবৃতি আশা করেছিলাম। এই যে ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা হোক, ডক্টর ইউনূস খালি মুখে বলছেন যেমন একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলতে চাই যেখানে প্রত্যেকটা সেখানে সবাই শান্তি পাবে। কোথায় শান্তি রে ভাই? রিয়েল অথেন্টিক কথা বলেন আপনারা, শান্তি কোথায়? আজকে একটা বছর চলে গেল, এখনো পর্যন্ত আপনারা কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারেন, আইন শৃঙ্খলা থেকে শুরু করে কোনো কিছু। তাহলে ভাই রিয়েল অথেন্টিক বাস্তব কথা কোথায়? দুঃখ হয় ভাই, এই যে জনগণের যে রিয়াকশান, এই রিয়াকশানগুলো দেখেন, জনগণ আপনাদেরকে আস্থা করে ছুড়ে ফেলবে, আস্থা করে, যে আস্থা করে ছুড়ে ফেলেছে একদিন বিগত ফ্যাসিস্ট সরকারকে। এখনো সময় আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, রিয়েল অথেন্টিক কথার সঙ্গে থাকুন।